হ্যাঁ, স্বাগতম সবাইকে English Literature বিডিতে। তো ভিডিও শুরুতে সবাই আমার সালাম গ্রহণ করবেন, আসসালামু আলাইকুম। তো আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে আমার যে লিখিত কোর্স চালু রয়েছে, english lecturer পদের যে লিখিত কোর্স, তো এই কোর্সে যারা ভর্তি হয়েছেন, তো আমি এই আমার গ্রুপে গতকালকে একটি এক সপ্তাহের একটি সিলেবাস দিয়েছি, অর্থাৎ এক সপ্তাহের মধ্যে আপনাকে কতটুকু পড়া কমপ্লিট করতে হবে সেই বিষয়ে একটা সিলেবাস দিয়েছি। হ্যাঁ, এবং সেই সাথে সবাইকে বলে দিয়েছি যে এভাবেই এখন আমাদের আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে প্রস্তুতি, সেই প্রস্তুতিটা চলবে, অর্থাৎ গ্রুপে এখন পুরো দমে কিন্তু আমাদের পড়াশোনা চলবে এবং কিভাবে পড়বেন সকল গাইডলাইন কিন্তু আমি ইতিমধ্যে বলে দিয়েছি। এবং যেহেতু আমাদের বই পাতে একটু দেরি হচ্ছিল, যদি আমাদের পনেরো তারিখ থেকে ক্লাসটা শুরু হওয়ার কথা ছিল, তো আমরা পনেরো তারিখ থেকে পড়াটা শুরু করতে পারি নাই, আমরা গতকাল থেকে এই পড়াটা শুরু করেছি, যেহেতু বইটা অনেকেই পেয়েছিল না এজন্য। তো যাই হোক, গতকালকে আমি একটা পড়া দিয়েছি যেটা এক সপ্তাহের পড়া, অর্থাৎ একটা টার্গেট দিয়ে দেওয়া হয়েছে যে আপনারা একটা সপ্তাহে এই পড়াটা কমপ্লিট করবেন এবং কমপ্লিট করার পর আগামী শুক্রবার অথবা শনিবার এই দুই দিনের মধ্যে যে কোনো এক সময় আমাকে এই পড়াটা দিলেই হবে। তো আমি যে সিলেবাসটা দিয়েছি, তো সিলেবাসটা সবাই অলরেডি পেয়ে গেছেন। এখানে পাওয়ার পরে একটা কনফিউশন কিন্তু সবার মধ্যে কাজ করতেছে যে এখানে কিন্তু আমি হচ্ছে যেই তিনটা লিটারারি টার্ম দিয়েছি, তিনটা ছয়টা হচ্ছে লেটার দিয়েছি, তারপর ফিগার অফ স্পিচ দিয়েছি হচ্ছে তিনটা, আর লিটারেচারের দুইটা অংশ দিয়েছি। এখন অনেকের মনেই প্রশ্ন যে আমি লিটারারি টার্ম এক দুই তিন এখানে লিখে দিয়েছি আর লেটার হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, এখন এই পড়াটা কোন পড়া? অর্থাৎ এখানে আমি যেই ফিগার অফ স্পিচের যে হচ্ছে কিছু সিরিয়াল দিয়েছিলাম, তারপর লেটারগুলো সিরিয়ালে লেখা ছিল, এখন এই সিরিয়ালটা নাকি সাজেশন যেটা দিয়েছি সেই সিরিয়ালটা। তো আপনাদের এই বিষয়টা নিয়ে যাচ্ছে গ্রুপে নানান ধরনের প্রশ্ন চলতেছে এবং এই পড়াটা আমি কিভাবে নিব বা আমার কোর্সটা কিভাবে পরিচালিত হবে এই বিষয় নিয়েও কিন্তু অনেকেই কিন্তু মানে প্রশ্ন করতেছে, যদিও বেশিরভাগই কিন্তু জানেন যে কিভাবে আমার কোর্সটা পরিচালিত হবে। তো তারপরেও যাদের জানা নেই বা যারা এখনো ক্লিয়ারলি বুঝতে পারছেন না, তাদেরকে বিষয়টা আমি আর একটু সহজ করি। সেটা হচ্ছে, যদিও আমার আজকের এই ভিডিওটা আসলে গ্রুপে থাকার কথা, এই ভিডিওটা আসলে ইউটিউবে থাকার কথা না বা কারোর জানার কথাও না, কিন্তু তারপরেও আমি এই ভিডিওটা ইউটিউবে ছাড়তেছি। যদিও প্রথম একটা ভিডিও আমি কিন্তু অলরেডি আমার গ্রুপে দিয়েছি, কিন্তু আমি লক্ষ্য করে দেখলাম গ্রুপে যারা যুক্ত আছেন তারা কিন্তু আপনারা হচ্ছে ওই আগের যে কথাগুলো হয়ে যাচ্ছে বা আমি কি দিচ্ছি ওইটা ফলো করতেছেন না, বা আপনারা হচ্ছে ফোনটা স্ক্রল করছেন না, না করে যা সামনে আসতেছে ওটা থেকে আপনারা শুরু করতেছেন। আমি ভিডিও দেখলে সেটাও দেখা যাচ্ছে স্কিপ করে যাচ্ছেন। তো এই জায়গায় হচ্ছে ঝামেলা। আমি কিন্তু প্রথমেও কিন্তু একটা ভিডিও দিয়েছি এবং এটা আমার হচ্ছে দুই নম্বর ভিডিও। তো প্রথম যে ভিডিওটা দিয়েছি সেই ভিডিও সম্পর্কে অনেকেই জানেই না, অর্থাৎ অনেকেই দেখেই নাই, কিন্তু ভিডিওটার সবার দেখা উচিত ছিল, এটা গুরুত্বপূর্ণ কিন্তু এটা ভিডিও ছিল। অর্থাৎ আমার যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে কোর্সের প্রস্তুতি, সেই প্রস্তুতিমূলক কিন্তু একটা ভিডিও দেওয়া ছিল। তো যার কারণে এই সমস্যার কারণে আমি দেখা যাচ্ছে আবার এই ইউটিউবে আমি এই ভিডিওটা দিতেছি। তো এখান থেকে আপনারা সবাই ক্লিয়ার হয়ে যাবেন, আমি গ্রুপে এটা দিয়ে দিব। তো এখান থেকে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে আমার কোর্সটা কিভাবে পরিচালিত হবে এবং কিভাবে আমরা পড়াটা দিব বা পড়াটা নিব, এই বিষয়ে আমি ডিটেলস বলবো। তো আপনাদের কাছে আমি যে দুটা বই পাঠিয়েছি, এই যে এই এমন দুটা বই পাঠিয়েছি, এই দুটা বইয়ের প্রথমটা ছিল হচ্ছে লিটারারি টার্ম, ফর্মাল লেটার আর হচ্ছে ফিগার অফ স্পিচ, আর একটাতে ছিল হচ্ছে লিটারেচারের অংশ। তো লিটারেচারের যে অংশটা রয়েছে এই অংশের প্রথমেই একটা পৃষ্ঠা রয়েছে, প্রথমেই একটা পৃষ্ঠা রয়েছে। এই পৃষ্ঠাতে আমি কিন্তু এখানে উপরে লিখে দিয়েছি যে final suggestion for eighteenth N T R C written examination দু হাজার তেইশ। অর্থাৎ এখানে আমাদের যে আটখান যে প্রশ্ন হবে সেই আটখানের টোটাল সাজেশন কিন্তু আমি দিয়ে দিয়েছি। আমার বিশ্বাস যে এখানে যে সাজেশনটা দেওয়া হয়েছে এখান থেকে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। তো আমি কিন্তু এখানে হিস্টোরি অফ english লিটারেচারে এখানে মোট আঠারোটা প্রশ্ন দিয়েছি, ইন্ডিভিজুয়াল অথারে এখানে চোদ্দোটা প্রশ্ন দিয়েছি, লিটারারি টার্ম যেটা রয়েছে এখানে দশটা লিটারারি টার্ম দেওয়া হয়েছে, আর দেখা যাচ্ছে এখানে ফর্মাল লেটার দেওয়া হয়েছে দশটা, আর বাকিগুলো দেখা যাচ্ছে সিলেবাস অনুসারে পড়ার জন্য বলেছি এবং এগুলো দেখা যাচ্ছে আমি গ্রুপে পর্যায়ক্রমে বলে দেবো। এখন আমি গতকালকে যে সিলেবাসটা দিয়েছি সেই সিলেবাসটা ছিল যে এক সপ্তাহের সিলেবাস। এখানে আমি তিনটা লিটারারি টার্ম, ছয়টা লেটার, ফিগার অফ স্পিচ দিয়েছি হচ্ছে তিনখান, আর লিটারেচারের অংশ থেকে পড়া দিয়েছি হচ্ছে দুইটা। তো এইটা আমি পড়া দিয়েছি এবং বললাম যে হচ্ছে আমি এক সপ্তাহ পরে, অর্থাৎ আপনারা এই এক সপ্তাহের মধ্যে এই পড়াটুকু কমপ্লিট করবেন এবং এক সপ্তাহ পরে আমি এই পড়াটা ধরবো। তো এখন এই কথাটা বা এই সিলেবাসটা দেওয়ার পরে অনেকেই কিন্তু এই জিনিসটা বুঝতে পারছেন না যে আসলে আমি এক দুই তিন করে নাম্বার লিখে দিয়েছি, এই এক দুই তিন নাম্বারটা আসলে কোন নাম্বার, অর্থাৎ আমি ফর্মাল লেটার বা ফিগার অফ স্পিচের যে সিরিয়ালটা ফেলাইছি সেই সিরিয়াল নাকি সাজেশনের নাম্বার বা মানে সাজেশনের সিরিয়াল, এটা নিয়ে কিন্তু অনেকেই কিন্তু কনফিউশনে পড়ছেন। তো তাদের জন্য বলতেছি, সেটা হচ্ছে প্রথমে আপনাকে আগে এই সাজেশনটা কমপ্লিট করতে হবে, কারণ সাজেশনটা কমপ্লিট করলেই আপনারা এখান থেকে ইনশাল্লাহ মানে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে আমি বিশেষ করি। এই জন্য সাজেশনটা আগে, আর তারপরে যদি অতিরিক্ত যেগুলো পড়া লাগবে সেগুলো দেখা যাচ্ছে আমি পর্যায়ক্রমে পরে বলে দিব। তো এই সাজেশনের যেই সিরিয়াল নাম্বারটা আছে এক দুই তিন, এই সিরিয়াল নাম্বারটা আপনাকে ফলো করতে হবে। অর্থাৎ সাজেশনের এই সিরিয়ালটা ধরে এই পড়াটা কোথায় আছে সেটা খুঁজে বাইর করতে হবে। অর্থাৎ প্রথম পৃষ্ঠায় যে সাজেশনটা আছে এই প্রথম পৃষ্ঠায় এই সাজেশনটা আপনাকে দেখতে হবে যে এখানে কি দেওয়া আছে। সাপোজ এখানে দেওয়া আছে ইপিক, তো ইপিকটা আমাদের লিটারেরি টার্মের এখানে কিন্তু সবগুলাই দেওয়া আছে, ওখানে কত নাম্বারে ইপিক আছে ওটা খুঁজে আপনাকে পড়তে হবে। তো এই হচ্ছে বিষয়। আর আশা করি এই বিষয়টা এখন ক্লিয়ার হলো। আর একটা বিষয় যে আমি পড়াটা কিভাবে ধরবো বা কিভাবে আমি ক্লাসটা পরিচালনা করব, তো এখানে এই জিনিসটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের বুঝতে হবে। তো আমার এই কোর্সটা কিন্তু মানে সার্বিক দিক বিবেচনা করে করা, অর্থাৎ সবার জন্য সমান অধিকার। এখানে কিন্তু কেউ আগে কেউ পরে বা কেউ দেখা যাচ্ছে সবাই মোটামুটি কিছু না কিছু করে, হয়তো পার্ট টাইম জব হোক, ফুল টাইম জব জব হোক, এর মাঝে কিন্তু প্রস্তুতি নিচ্ছে। আবার কেউ দেখা যাচ্ছে বেকার বসে আছে, কিছুই করে না, পড়াশোনা করতেছে। তো সব রকমের মানুষ কিন্তু আমার এই কোর্সে ভর্তি আছে। তো সবার এদিকে বিবেচনা করে কিন্তু আমার এই কোর্সটি পরিচালনা করা হবে। অর্থাৎ এখানে কেউ বিন্দু মাত্র দেখা যাচ্ছে তার কোনো লস বা ক্ষতি হবে না, অর্থাৎ সবার অধিকার সমান থাকবে। আর সেটা কিভাবে, সেটা হচ্ছে আমি এই যে সিলেবাসটা দিয়ে দিলাম, এই সিলেবাস অনুসারে আপনাদের এক সপ্তাহে যে টার্গেট দেওয়া হলো, এক সপ্তাহের মধ্যে অর্থাৎ বৃহস্পতিবারের মধ্যে আপনাদের পড়াটা কমপ্লিট করতে হবে। এরপরে শুক্রবার এবং শনিবারে মানে দুপুরে খাওয়ার মানে তিন বেলা যে আমরা খাই, এই খাওয়ার সময়টা বাদে এবং নামাজের সময়, এই সময়টা বাদে যে কোনো সময় আপনারা লাইভে এসে আমাকে জাস্ট খালি পড়াটা দিবেন যে হ্যাঁ ভাই আমার পড়াটা এই সপ্তাহে কমপ্লিট হয়েছে, আমি পড়াটা এখন দিব। আমি লাইভে আপনাদের পড়াটা ধরবো, ধরায় বাস আপনারা যদি পারেন তাহলে ওকে, পরের সপ্তাহে আবার পড়া দিয়ে দিব, আবার এক সপ্তাহ পরে লাইভে এসে আবার পড়াটা দিতে হবে। তো এই সিস্টেমে দেখা যাচ্ছে আমার পড়াটা চলবে। অর্থাৎ এই যে শুক্রবার এবং শনিবার এখানে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা, এর মধ্যে দেখা যাচ্ছে রাতের ঘুমের জন্য হয়তো ছয় ছয় বারো ঘন্টা বাদ দিলাম, বাকি সময়টা কিন্তু আমি ফিরে আসি। এই সময়ের মধ্যে যে কোনো এক সময় এসে পড়াটা দিলেই আমাকে হবে। এবং আমি কিন্তু একটা রেজিস্টার খাতা মেনটেন করবো, একটা রেজিস্টার খাতা থাকবে আমার কাছে, সেখানে কিন্তু সবার নাম এবং কে পড়া দিল কে দিল না সেটা কিন্তু রেকর্ড হবে। তো এই হচ্ছে বিষয়। আশা করি এখন আপনারা বিষয়টি ক্লিয়ার হয়েছেন। অর্থাৎ যে গ্রুপে যে ধরনের ঝামেলাটা আমি দেখছি, এক একজন নানান ধরনের প্রশ্ন করেই যাচ্ছে, বুঝতে পারছেন না বিষয়টা। তো এই ভিডিওর মাধ্যমে আমি বিষয়টা ক্লিয়ার করলাম। এবং আমি বারবার বলতেছি যে এখন থেকে কিন্তু আর কোনো ভিডিওই ইউটিউবে দেওয়া হবে না, সম্পূর্ণ ভিডিও কোর্সের যারা আছে কেবলমাত্র তারাই পাবে। কারণ আমি চাই কোর্সের বাহিরে আমার এই সাজেশন বা আমার এই বই যেন কেউ না পায়, কারণ তাহলে এটা যদি ছড়িয়ে ছড়াই পড়ে তাহলে কম্পিটিশনটা বেশি হয়ে যাবে এবং সেখানে দেখা যাচ্ছে টিকার সম্ভাবনা খুব মানে কমে যাবে। অর্থাৎ যারা দেখা যাচ্ছে বিশেষ করে বিভিন্ন জবে বা চাকরিতে ইনভলভ আছে, দেখা যাচ্ছে পড়ার সময় কম পায়, তারা কিন্তু মানে এই জায়গাটা কিন্তু হারাই ফেলবে, অর্থাৎ তাদের স্বপ্নটা কিন্তু আর পূরণ হবে না। কারণ যারা দেখা যাচ্ছে একটু মেধাবী বা পড়ার সময়টা যথেষ্ট পরিমাণে রয়েছে, তারা একটু পড়লেই, সামান্য পড়লেই তারা কিন্তু পাশ করে যাবে। অর্থাৎ আমার অর্থাৎ আমার এই যে বইটা, এই বইটাতে কিন্তু সেভাবেই দেওয়া আছে। হ্যাঁ, তো আরেকটা কথা আমি এখানে বলে রাখি, সেটা হচ্ছে লিটারেচার অংশ থেকে আমি কিন্তু দুইটা পড়া দিয়েছিলাম, দুইটা টপিক। সেটা হচ্ছে প্যারাডাইস লস্ট মিল্টনের এবং হচ্ছে আলেকজান্ডার পপের হচ্ছে the Rape of the Lock, এই দুইটা পড়া কিন্তু আমি দিয়েছিলাম। তো এই দুইটা নিয়ে কিন্তু আমি আলাদা ভিডিও দেবো। এখানে ডিটেলস অনেক কিছু কিন্তু জানার আছে, মানে আমাদের ইপিকের ভিতরে বা গল্পের ভিতরে যে জিনিস বলা আছে সেটা এবং সেটার বাইরেও ব্যাকগ্রাউন্ড অনেক কিছু তথ্য জানা আছে, কি জন্য মিল্টন আমাদের প্যারাডাইস লস্টে লিখলো, এখান থেকে আমরা কী শিক্ষা পাচ্ছি বা এখান থেকে কী ধরনের প্রশ্ন হতে পারে, এমন আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানা লাগবে, যেটা দেখা যাচ্ছে আমার এই শিট পড়ে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, কিন্তু আমি যখন বুঝাই দিব তখন বিষয়টা আপনার জন্য ক্লিয়ার হবে। তো এই ভিডিওটা দিতে হয়তো আমার মানে দু একদিন দেরি হবে। তো এই এই সময়টুকুর মধ্যে আপনারা বাকি যে পড়াগুলো দেওয়া আছে সেই পড়াগুলো আপনারা এই সময়ের মধ্যে কমপ্লিট করবেন। আমি ইনশাআল্লাহ কাল বা পরশু দিনকে আমি এই দুইটা টপিক্সের উপর ভিডিও দিয়ে দিব। আর যে কোনো সমস্যার জন্য অবশ্যই আমাকে আছে মেসেজ করবেন বা ফোন করবেন বা গ্রুপে পোস্ট করে কিন্তু সেটা জানতে পারবেন। আর পড়া যেই গতিতে চলতেছে সেই গতির সাথে তাল মিলিয়ে যদি আপনি চলতে পারেন ভাই, তাহলে ইনশাল্লাহ আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন এবং আপনার যে কাঙ্ক্ষিত স্বপ্ন সেই স্বপ্নটি পূরণ করে আপনি লেকচারার হতে পারবেন। কিন্তু যদি আমার কথা না মেনে চলেন বা পড়ায় যদি ফাঁকি দেন ভাই, তাহলে কিন্তু আমার কিছু করা থাকবে না। এই জন্য আমি বারবার বলতেছি, যারা এত টাকা দিয়ে কোর্সে ভর্তি হয়েছেন তারা এখন সব কিছু বাদ দিয়ে পড়ায় মনোযোগ দেন এবং আমি যে টার্গেট নিয়ে আগাচ্ছি, অর্থাৎ আমার যে সপ্তাহের যে সিলেবাস করে আপনাদের পড়ানো হচ্ছে সেই সপ্তাহের টার্গেট আপনি পূরণ করুন, তাহলে পরবর্তীতে যায় কিন্তু আপনার আর কোনো ঝামেলা হবে না। আর একটা কথা বলি, সেটা হচ্ছে যারা পরে ভর্তি হয়েছেন তাদের জন্য কিন্তু কোনো এখানে লস নেই, কারণ সব কিছুই কিন্তু এখানে রেকর্ড আছে, রেকর্ড করা ভিডিও, রেকর্ড ক্লাস সব কিছুই আছে। কিন্তু সমস্যা হচ্ছে আপনার জন্য তখন সময়টা কম হয়ে যাবে, অর্থাৎ আগে থেকে যারা আগে পড়া হয়ে গেছে তাদের তো আগাই থাকলো, কিন্তু আপনার তো ওই জিনিসটা পড়া নাই, এই জন্য আপনাকে আবার ওটা নতুন করে পড়তে হবে। হ্যাঁ, তবে এখানে একটা জিনিস বলি, হ্যাঁ, সেটা হচ্ছে আপনারা পরে যারা ভর্তি হয়েছেন তারা হচ্ছে আমরা যে সিলেবাসটা রানিং রয়েছে সেই সিলেবাসটাই ফলো করবেন। আর যেগুলো দেখা যাচ্ছে পড়া হয়ে গেছে অন্যদের, সেগুলো দেখা যাচ্ছে মানে আপনার ফ্রি সময়ে আপনার নিজ মতো মুখস্থ করে ফেলবেন। এবং আমিও কিন্তু এটা কিন্তু পর্যায়ক্রমে আবার রিভিশনে আসবো এবং সেই সময় আমাকে পড়া দিলেই হয়ে যাবে এবং আপনি কিন্তু সেই বিষয়টা সম্পর্কে কিন্তু জেনে থাকবেন। আর এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে এখানে প্রতি সপ্তাহে যে সিলেবাস সেই শুধু সেই সিলেবাসই না, এই সিলেবাসের বাইরেও যদি মানে আমার সাজেশনে যা আছে বা আমার এই যা আছে এর ভিতর থেকে যে কোনো বিষয়ে আপনার জানা থাকলে আপনি কিন্তু প্রশ্ন করে মেসেজ করে আমার কাছ থেকে কিন্তু জেনে নিতে পারবেন। অর্থাৎ প্রতি সপ্তাহের পড়ায় যে জানতে হবে সেটাই কিন্তু না, যেটা হয়ে গেছে পড়ানো সেটা সম্পর্কেও জানলেও কিন্তু আমি এ বিষয়ে কখনো বলবো না যে ভাই আপনি এটা তো হয়ে গেছে কেন আপনার আমাকে এই প্রশ্ন করলেন, কারণ এটা আপনার অধিকার। তো আমি আমার ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন এবং যেই নির্দেশনাগুলো দেওয়া হলো সেই নির্দেশনাগুলো অবশ্যই অবশ্যই মেনে চলবেন। আল্লাহ হাফেজ।